এবার ছুটি কাটিয়ে বাড়ি ফেরার পালা। একটু আনন্দের দিন কাটানোর পরে আবার ব্যস্ততা শুরু। মাঝে মাঝে এই অক্সিজেনটুকু আমাদের সবারই দরকার পড়ে, যেমন ছোটদেরও দরকার পড়ে, তেমনি বড়দেরও দরকার পড়ে। মামা ভাগ্নেরা এই কদিনে চুটিয়ে আনন্দ করে নিল, খেলা ধুলো, গল্প, দাদু দিদানের সাথে ঠাট্টা ইয়ার্কি সব কিছুই হলো, রকমারি খাওয়া দাওয়া কিছুই বাদ ছিল না। সব মিলিয়ে মেঘুর কটা দিন খুব ভালোই কাটলো। আর বলতে বাধা নেই, মেঘুর সাথে সাথে আমাদেরও দিনগুলো বেশ ভালোই কাটলো। এই রকম সময় যদি কাটানো যায় তাহলে কাজে কর্মেও সুন্দরভাবে আবার ফেরা যায়, মনটা চাঙ্গা হয়ে থাকে। ব্লগ কেমন লাগছে অবশ্যই অবশ্যই তোমরা জানিও বন্ধুরা। আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, দাদার বাড়ির পোষ্যগুলো বড্ড মজা করিয়েছে, সঙ্গে খেলেছে, আনন্দ করেছে। ওরাও যেন খুব ভালো থাকে, সেই উইশ তোমরাও করো।